Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব রাজ্যসভার ক্ষমতা। তো ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য পলিটিক্যাল সায়েন্স থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা কি? রাজ্যসভার ক্ষমতা এবং বিশেষ ক্ষমতা। রাজ্যসভার কি কি ক্ষমতা থাকে? তো রাজ্যসভার মানে রাজ্যসভা পার্লামেন্টের উচ্চকক্ষ হলেও ক্ষমতা ও পদমর্যাদার দিক থেকে লোকসভার সমতুল্য নয়। রাজ্যসভা যেসব ক্ষমতার অধিকারী সেগুলি হলো: 1 নম্বর, আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা, মন্ত্রিসভার গঠন ও অপসারণ সংক্রান্ত ক্ষমতা, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, অর্থ সংক্রান্ত ক্ষমতা, নির্বাচন ও পদচ্যুত করার ক্ষমতা, সংবিধান সংশোধন করার ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা, জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত ক্ষমতা, রাজ্য গঠন ও পুনর্গঠন সংক্রান্ত ক্ষমতা, তারপর কমিশন গঠন সংক্রান্ত ক্ষমতা। এছাড়াও রাজ্যসভা কতগুলি বিশেষ ক্ষমতা ভোগ করে, সেগুলো আমরা এখন পড়ব। তো এখানে যে গুরুত্বপূর্ণ ক্ষমতাগুলো আছে কি? আইন প্রণয়ন, মন্ত্রিসভা গঠন ও অপসারণ, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করা, অর্থ সংক্রান্ত ক্ষমতা, নির্বাচন ও পদচ্যুত করার ক্ষমতা, সংবিধান সংশোধন করার ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা, জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা, তারপর রাজ্য গঠন ও পুনর্গঠন সংক্রান্ত ক্ষমতা, কমিশন গঠন সংক্রান্ত ক্ষমতা, আর হলো বিশেষ ক্ষমতা। এই ক্ষমতাগুলো কিন্তু একমাত্র কেবলমাত্র রাজ্যসভার মধ্যেই মানে এগুলা তোলা যায়, ঠিক আছে? সব কিছু করা যায় এখানেই। যখনই কোনো অর্থ সংক্রান্ত ক্ষমতা, সেটা রাজ্যসভার মধ্যে কিন্তু তোলা হয়, ওকে? তো রাজ্যসভার বিশেষ ক্ষমতা, বিশেষ ক্ষমতাগুলি কী? যে 1 নম্বর হলো রাজ্যসভার উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের তিন ভাগের দুই অংশের সমর্থন যদি এমন কোনো প্রস্তাব গৃহীত হয় যে যা জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে কোনো পার্লামেন্টে আইন প্রণয়ন করা প্রয়োজন, তাহলে সেই বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। ধরো সাপোজ মানে এমন কোনো একটা আইন যার সম্পর্কে সবাই সমর্থন দিয়েছে, যার মধ্যে তিন ভাগের 2% আছে কি, মানে তিন ভাগের দুই ভাগ কী আছে যে না, এটা মধ্যে এগ্রি, তখন ইমিডিয়েটলি সেই আইনটা তৈরি হয়ে যাবে। কিন্তু এটা একমাত্র শুধুমাত্র রাজ্যসভার মধ্যে আপিল করলেই, লোকসভার মধ্যে করলে কিন্তু হবে না ইমিডিয়েটলি, ওকে? তারপর রাজ্যসভায় উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের তিন ভাগের দুই অংশ সংখ্যাগরিষ্ঠতায় জাতীয় স্বার্থে সর্বভারতীয় কৃত্যক গঠন করতে পারে, ঠিক আছে? রাজ্যসভার এককভাবে উপরাষ্ট্রপতিকে অপসারণ করার প্রস্তাব গ্রহণ করতে সক্ষম, মানে রাজ্যসভার মধ্যে যারা যারা আছে তারা কিন্তু উপরাষ্ট্রপতিকে এককভাবে মানে ওই জায়গা থেকে সরাতে সক্ষম, ঠিক আছে? তো এই হলো রাজ্যসভার ক্ষমতা এবং বিশেষ ক্ষমতা। তো এই ছোট্ট একটা ভিডিও, আমি বেশি লং ভিডিও করছি না, কারণ লং ভিডিও সবাই পছন্দ করেন না, তো তার জন্য 4 থেকে 5 মিনিট একটা ভিডিও তো করছি। তো আশা করি সবার কাছে ভালো লাগে থাকবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনকে অল প্রেস করবেন। তো দেখা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।